আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি চাঁদপুরের লালপুর ঘাটে। আর আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে চলে আসছে নদীর টাটকা তরতাজা বিভিন্ন ধরনের মাছ। আর এই বাজারটি প্রতিদিন সকাল 11টা থেকে শুরু হয়। আপনারা দেখতে পাচ্ছেন জেলে ভাইরা মাছগুলো নিয়ে যাচ্ছেন ঘাটে। তো চলুন দেখার চেষ্টা করি আজকের মাছগুলো নিলাম কীরকম দরদামে হচ্ছে।
I 2000 কয় 2000, I 2000 কয়, I 2000 কয় 2000। এই 2450 টাকা দিছে নি।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে চলে আসছে বিভিন্ন ধরনের চিংড়ি মাছ, বেলে মাছ। দেখার চেষ্টা করি সর্বশেষে এই মাছগুলো নিলাম কত টাকা হয়।
2250 কয়, আই 550, আই 50 কয়, আই 2200 টাকা দিয়ে 2450 টাকা। আই 150 কয় 150, I 150 কয়, I 150 কয় 150, I 150 কয় 150, I 150 কয়, I 150 কয় 150, I 150, I 150 কয় 150, I টাকা দে, I 150 কয় টাকা লন্ড, I 150 কয় 150, I 150 কয়, I 150 রুপে আছে, আছে 150 রুপে, I 150, 150 কয়, I 150, I 50 কয়, I 150, I 50 কয়, I 2400 কয় 2400, I 2400 কয়, I 2500 কয়, I 2500, I 2500, I 2500 কয় 2500, I 2500 কয়, I 2500 কয় 2500, I 2500 কয়, I 2500 রুপে নাই, নাই, নাই 2500 রুপে, I 2500, I 2500 রুপে নাই, কইবেন 2500 রুপে কইবেন, কইবেন।
সবশেষে আমরা দেখতে পেলাম সবগুলো মাছের নিলাম হয়েছিল 2500 টাকায়। এখানে আনুমানিক 2.5 থেকে 3 কেজি মাছ হবে। এই মাছগুলোর নিলাম শেষ না হতেই চলে আসলো আরও কিছু মাছ, যেখানে ছিল বড় সাইজের কিছু বেলে মাছ, চিংড়ি মাছ এবং বাইং মাছ। তো চলুন দেখি শেষ পর্যন্ত এই মাছগুলোর নিলাম কত টাকা হয়।
সুযোগ পাইতেন না। হ্যাঁ, কোন কত কইছেন? কত কত কইছেন এটি? হ্যাঁ, কত কইছেন? আয় 2500, আয় 2500, আয় 2600, আয় 250, আয় 250, আয় 2900, আয় 3000, আয় 3000, আয় 3, ওই বিলাল তুই বাইরে তো। আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 31, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 31, আয় 3100, আয় 50, এ 3150, আয় 50, আয় 32, আয় 32, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 32, আয় 3200, আয় 32, আয় 3200, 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 আয় 50, 3250, আয় 50, আয় 3250, আয় 50, আয় 3250, আলা গেল আলা একটা গোয়া গুই লাগে 300, 3300, 3400, 3500, 35, 3600, 3600, 36, 3700, 3700, 3750, 50, 3800, 3850, 3900, 39, 1000, 4000, 4100, 41, 4100, 4200, 4200, 4250, 50। আপনি 50-এর নামটা শুরু করেছেন। হয় 4250, 50, 4250, 50, 4250, আয় 50, 4250, লন ভাই লন, ও ভাই ব্যাগ লন, ব্যাগ লন, ব্যাগ loan.
এই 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 হোসেন ভাইয়ের মাছটা লেখ। 4400, 4460 টাকা দেন, 4460, 4250 আর 210, 4460। এ বিয়াল্লিশ, হোসেন মাছ লাগছ 4250 নগদ। কত করছে এটি? আয় 2000, 2000 বেশি হয়ে যায়। আয় 1500, আয় 1800, 2000-এর উর্বি যাবে এটি। আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 2100, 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 আয় 50 কায়, আয় 21, 2200, আয় 2200, আয় 50 কায়, 2200, 2300, আয় 2300 কায়, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300, আয় 2300, আয় 2300, আয় 50 কায়, আয় 2300, 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 50 কায়, আয় 2450, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 50 কায়, আয় 2600, আয় 2600, আয় 2650, আয় 50 কায়, আয় 2650, আয় 2700, আয় 2700, আয় 2750, আয় 50 কায়, আয় 2750, আয় 50 কায়, আয় 2750, আয় 50 কায়, 250, আয় 250, আয় 250, আয় 50 কায়, 250, আয় 50।